বিদায় সন্ধ্যা আসিল ওই ঘনায় নয়নে অন্ধকার, হে প্রিয় আমার যাত্রা পথ, হে প্রিয় আমার যাত্রা পথ, অশ্রু পিছল করো না, বিদায় সন্ধ্যা আসিল। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি এসে গেছি একটা নজরুল গীতির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গানটি একটি রাগাশ্রয়ী গান এবং এটি একটি বিরহের গান। যে রাগটির উপর গানটি বেস করে আছে সেটি হলো ভীমপলশ্রী। গানটি গাওয়া হয়েছে একতালে, একতাল বারো মাত্রার তাল। গানটি হলো বিদায় সন্ধ্যা আসিল ওই ঘনায় নয়নে অন্ধকার। তো বন্ধুরা, গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই ফলো বাটনটি টিপে পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করেই গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে চারটি ভাগ: স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। যেহেতু আমি গানটি বি ফ্ল্যাট স্কেলে দেখাই সেহেতু বি ফ্ল্যাট স্কেলের সরগম বা আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে খাদের কোমল নি, মধ্য সপ্তকের কোমল গা, কোমল নি এবং চড়ার কোমল গা। তাহলে প্রথমে আমি কোমল স্বরগুলো দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে খাদের কোমল নি বি ফ্ল্যাট স্কেলের, এটা হচ্ছে মধ্য সপ্তকের কোমল গা, এটা হচ্ছে কোমল নি, আর এটা হচ্ছে চড়ার কোমল গা। বাদবাকি সব স্বর শুদ্ধ।
তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, বিদায় সন্ধ্যা আসিল ওই, ঘনায় নয়নে অন্ধকার, হে প্রিয় আমার যাত্রাপথ, অশ্রু পিছল করোনা আর। বিদায় সন্ধ্যা আসিল ওই। তাহলে গানটা উঠছে গা থেকে, শুদ্ধ গা থেকে। বিদায় সন্ধ্যা আসিল ওই, ঘনায় নয়নে অন্ধকার, হে প্রিয় আমার যাত্রা পথ, অশ্রু পিছল করোনার। বিদায় সন্ধ্যা আসিল ওই। তাহলে কি হচ্ছে? বিদায় সন্ধ্যা পা মাগা, তাহলে হচ্ছে গা গা মা শুদ্ধ গা, বিদায় সন গা মা পা কোমলি ধা পা মা গা, সন্ধ্যা আসিল গা রে সা কোমল গা, ওই আবার গা রে সা, তারপরে ঘনায়ে সা রে সা, নয়নে নিধানি, এটা হলো ধা শুদ্ধ ধা খাদের, ঠিক আছে, এটা কোমল নি। নয়নে অন্ধকার সা গা গা মা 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 অন্ধকার। তারপরে কি আসছে? হে প্রিয় সা পা পা আমার ধা পা মা, যাত্রা পথ পাধানি ধা পা পা পা, অশ্রু পিছল পা ধা পা মা পা মা গা, করোনা গা গা মা আর গা মা পা গা মা সা। তারপরে আবার বিদায়ে সন্ধ্যা আসিল। ঠিক আছে, এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে প্রথম অন্তরা বা অন্তরা। কথাগুলো বলে নিই আগে। এসেছিনু ভেসে স্রোতের ফুল, তুমি কেন প্রিয় করিলে ভুল, তুলিয়া খোপায় পড়িয়া তাই ফেলে দিলে হায় স্রোতে আবার। তাহলে উঠছে পা থেকে, একটু গেয়ে নিচ্ছি। এসেছিনু ভেসে স্রোতের ফুল, তুমি কেন প্রিয় করিলে ভুল, এসেছিনু ভেসে স্রোতের ফুল, তুমি কেন প্রিয় করিলে ভুল। তাহলে কি হচ্ছে? এসেছিনু ভেসে পা পা মা পা গা মা, কোমল গা কিন্তু, হুম, স্রোতের ফুল পানি সা নি সা সা, এরকম শুদ্ধ নি, তুমি কেন প্রিয় নিসারে গারে সা করিলে ভুল, নিসা সা নি ধাপা। এটাই দুবার হবে। তারপরে তারপরে তুলিয়া খোপায় পড়িয়া তাইটা দুবার দুরকম দেখিয়ে দিচ্ছি। প্রথমবার হলো তুলিয়া খোপায় পড়িয়া তাই, পরে তারপরেরটা আবার কি আছে, এটা তো প্রথমবার। তারপরটা হলো তুলিয়া খোপায় পড়িয়া তাই, তাহলে কি হচ্ছে? তুলিয়া পানিনি খোপায়, কোমলনি কিন্তু, ধানিনি পড়িয়া তাই, নিসা সা নি ধাপা। তারপর আছে তুলিয়া পা মা পা ধানি, তুলিয়া খোপায় পড়িয়া তাই, একই নিসা সা নি ধাপা। তারপরে গেছে ফেলে দিলে হায় স্রোতে আবার বিদায় সন্ধ্যা আসিল ওই। তাহলে কি হচ্ছে? ফেলে দিলে হায় পাধা পা মা পাগা স্রোতে আ গা গা মা বার গা মা পা গা মা সা। আবার বিদায় সন্ধ্যা আসিল। ঠিক আছে, এই হয়ে গেল প্রথম অন্তরা বা অন্তরা। এরপরে আসছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো হলো, হেথা কেহ কারো বোঝে না মন, যারে চাই হেলা হানে সে জন, যারে পাই সে না হয় আপন, হেথা নাই হৃদি ভালোবাসা। তাহলে কি হচ্ছে? পা থেকে উঠছে, হেথা কেহ কারো বোঝে না মন, যারে চাই হেলা হানে সে জন। তাহলে কি হচ্ছে? হেথা কেহ কারো পা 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 গা রে সা বোঝে না মন, রে নি সা কোমল নি খাদের, ঠিক আছে, বোঝে না মন, যারে চাই হেলা গামা পানি ধানি হানে সেজন ধামা ধাপা। তারপরে কি আসছে? যারে চাই সে না হয় আপন, যারে চাই সে না হয় আপন। তাহলে কি হচ্ছে? যারে চাই সে না গারে সারে সানি হয় আপন, সারে গামা গারে সা সা সা। তারপরে কি আসছে? হেথা নাই রে দে ভালোবাসা। তাহলে গামা পানি ধাপা মা গা পা মা মা মা। ঠিক আছে, সঞ্চারীটা হয়ে গেল এইরকম। সঞ্চারীটা একবার আমি গেয়ে দিচ্ছি যাতে সুবিধা হয়। হে থাকে হো কারো বুঝে না মন, যারে চাই হেলা হানে সে জন। তারপরে কি আসছে? যারে পাই সে না হয় আপন। আবার যারে পাই সে না হয় আপন। তারপরে হেথা নাই রে দে ভালোবাসা। সাথে সাথেই ধরে নিতে হবে আভোগ বা দ্বিতীয় অন্তরাটা। আমি কথাগুলো বলে নিচ্ছি। তুমি বুঝিবে না কি অভিমান, মিলনের মালা করিলে ম্লান, উড়ে যায় মোর দূর বিমান, সেথা গাবো গান আসে তোমার। তাহলে প্রথম আর দ্বিতীয় অন্তরা প্রায় একই, তাও আমি দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে নোটেশনটা পড়বে, ঠিক আছে? পা থেকে উঠছে। তুমি বুঝিবে না কি অভিমান, মিলনের মালা করিলে ম্লান, তুমি বুঝিবে না কি অভিমান, মিলনের মালা করিলে ম্লান। তারপরে উড়ে যায় মোর দুর্বিমান, সেথা গাবো গান আসে তোমার। উড়ে যায় মোর দুর্বিমান, উড়ে যায় মোর দুর্বিমান। তারপরে সেথা গাবো গান আসে তোমার, বিদায় সন্ধ্যা আসিল ওই, এইরকম আসবে, ঠিক আছে? এরকমভাবে স্থায়ীটুকু করে গানটা শেষ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এত সুন্দর একটা বিরহের নজরুল গীতি আর তার উপরে রাগাশ্রয়ী ভীমপলশ্রী রাগের উপরে আমি আগেই বলেছি।
গানটি গাওয়া হয়েছে একতালে, একতাল বারো মাত্রার তাল।
আর আশা করি আপনারা খুব তাড়াতাড়ি এই গানটা আপনাদের হারমোনিয়ামে তুলে ফেলবেন। তো এইরকমই একটি সুন্দর নজরুল গীতি ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, এই নজরুল গীতিটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে, আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা শেষে বলি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা ইচ্ছা করলেই দেখতে পারেন চ্যানেলটি সার্চ করে। যদি দেখেন বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরেকটি চ্যানেল হলো একটি কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার এই চ্যানেলটিতে। চ্যানেলটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। আপনারা বন্ধুরা অবশ্যই দেখুন চ্যানেলটি, গানগুলি যদি ভালো লাগে গানগুলি শুনুন, গানগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এভাবেই। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।